অল আমেরিকান চ্যাম্পিয়ন এটা,
অল আমেরিকান চ্যাম্পিয়ন এটা, এটা হয়তো বা আপনাদের জানা নাই, আজকে বললাম আর কি। এটা all all American champion এক সময়।
এই গরুটা all American champion.
এরকম ক্যাটেল এক্সপো হয় আমেরিকাতে অসংখ্য, তো কোনো একটা ক্যাটেল এক্সপোতে পুরো অল আমেরিকার যে ব্রাহ্মার যে প্রদর্শনী হয়, সেই প্রদর্শনীতে মূলত এই গরুটার চ্যাম্পিয়ন।
হুম হুম এটা চ্যাম্পিয়ন হয়, আর এই চিহ্নটা দিয়ে দেয়।
আর এই সিলটাই কিন্তু সেই সিল, ক্রাউন সিল, তার মানে আমেরিকার চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে জিরো নাইন নাম্বার দেখছেন, এটার একটা প্রি ডিগ্রি আছে। আপনার ব্রাহ্মার যে রেকর্ড আছে পুরো পৃথিবীতে, এই জিরো নাইন যে রেকর্ডটা, এরা এর একটা আইডি আছে পুরো পৃথিবীতে, এর একটা আইডি আছে।
হুম হুম
এবং এর প্রি ডিগ্রিটা আমরা যদি ইন্টারনেটে ঢুকি, ওর পুরো প্রি ডিগ্রিটা আমরা ওখান থেকে পেয়ে যাই। এটার নাম দিছি আমরা মূলত মিস্টার বাংলাদেশ, মিস্টার বাংলাদেশ
মিস্টার বাংলাদেশ। আচ্ছা, মিস্টার বাংলাদেশ, মাশাআল্লাহ, মিস্টার বাংলাদেশ, অসাধারণ। আসো মিস্টার বাংলাদেশ, কেমন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
লাইভ আছে।
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে কিছু ধামাকা কালেকশন দেখাবো। আর এরকম ধামাকা রয়েছে বাংলাদেশের অন্যতম একটি বড় খামার, সেটা হচ্ছে একে হেরিটেজ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর কিছু বলার নেই, আপনারাই দেখতে পাচ্ছেন অসাধারণ গরু। পাশাপাশি ওনাদের ভুট্টি গরু রয়েছে এবং আমাদের দেশি শাহিওয়াল জাতের অনেকগুলো গরু রয়েছে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমি ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, উপব্যবস্থাপক হিসেবে একে হেরিটেজ অ্যান্ড কর্পোরেশনে কর্মরত।
কর্মরত আছেন। তো ভাইয়া, আপনাদেরকে কালেকশন তো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
হ্যাঁ, মাশাআল্লাহ।
গত বছর আমরা ঢাকার মেলাতেও দেখেছি আপনারা আঠাইশ লাখ টাকায় মনে একটা গরু বিক্রি বিক্রি করেছিলেন
আঠাশ লাখ টাকা বিক্রি করছি, ছাব্বিশ লাখ টাকা বিক্রি করছি, ষোলো লাখ টাকা বিক্রি করছি ঢাকাতে, ঢাকা মেলা।
এবং মোটামুটি আপনারাই পুরো ঢাকাকে মাতিয়ে রেখেছিলেন, কাঁপায় দিয়ে আসছিলেন মাশাআল্লাহ।
ঢাকাকে পুরো কাঁপায় দিয়ে আসছি।
এবারও তো দেখতেছি অসাধারণ কিছু গরু রয়েছে।
হ্যাঁ, অসাধারণ কিছু।
কেমন গরু আছে আপনাদের খামারে?
আমাদের খামারে মোটামুটি হলিস্টিন ফ্রিজিয়ান জাত, ব্রাহ্মা জাত, হলিস্টিন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, সেই সাথে ভুট্টি, হলিস শাহিওয়ালের সাথে গিরের ক্রস, এই জাতীয় কিছু গরু আছে।
ভুট্টি দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, সব মিলে কতগুলো আছে দুই হাজার চব্বিশ ঈদকে কেন্দ্র করে?
ওভারঅল ওভারঅল দুই হাজার চব্বিশে কেন্দ্র করে আমরা মোরলেস প্রায় একশো ত্রিশটার মতো গরু রেডি করছি।
একশো তিরিশটার মতো।
একশো ত্রিশটা, সবই এক্সক্লুসিভ কালেকশন।
সবই কি এক্সক্লুসিভ কালেকশন? আচ্ছা,
কালেকশন বলতে আমাদের নিজের খামার, আমাদের খামারের প্রোডাকশনও আছে, খামারের প্রোডাকশনও আছে, কালেকশনও আছে, আমাদের বাহিরের কিছু আছে।
আপনাদের সব খামারের প্রোডাকশনে বেশি, বাহিরেরও কিছু আছে। আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ, এই যে একটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা জাত, Hundred percent ব্রাহ্মা জাত।
Hundred percent. আচ্ছা, যারা ব্রাহ্মা গরু বলে চালিয়ে দেন তারা আসলে এই গরুটা একটু দেখেন, আপনাদের নিজেদের গরুর সাথে এই গরুটা তুলনা করবেন যে আসলে কোনটা অরিজিনাল ব্রাহ্মা। অনেকে আমাদের প্রান্তিক পর্যায়ে মানে বলে দেয় যে এটা ব্রাহ্মা।
বাংলাদেশে আসলে তো হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা গরু পাওয়া খুব কঠিন।
খুব কঠিন হয় না?
বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা গরু নাই বললেই চলে। আর যা আছে সবগুলো বর্ডার ক্রস করে আসা অথবা বাহির থেকে ইম্পোর্ট করা।
হুম হুম
তো সরকারের তো ইম্পোর্ট এখন নিষিদ্ধ, যার কারণে হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা গরু আগে যা ঢুকছে বাংলাদেশে সেটাই হয়তো বা আছে, কিন্তু তার পরবর্তীতে ব্রাহ্মা গরু আর বাংলাদেশে ঢোকে নাই।
ইম্পোর্ট করা সেটাই আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এটা তো বাইরে থেকে আনা।
তো আমাদের আমাদের এটা বাহিরের বাহিরের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
তো ওভারঅল বাংলাদেশে এখন যে ব্রাহ্মা গরুর যে কালেকশনগুলো দেখা যায়, এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা না, এটা মূলত যে কোনো একটা জাতের সাথে ব্রাহ্মার একটা ক্রস।
হুম
তো ম্যাক্সিমাম খামারি এখন পছন্দ করে শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রসটা খুব আকর্ষণীয় এই কারণে, কারণ শাহিওয়ালের কালারটা অনেকটা রেড, সেই সাথে ব্রাহ্মার কালারটা কালারটাও রেড, এবং ব্রাহ্মার সাথে যদি শাহিওয়ালের ক্রসিংটা হয় তাহলে যে বাছুরগুলো বের হয় এগুলো আসলে বাংলাদেশে মানে অকল্পনীয়, খুব সুন্দর একটা আউটলুক আসে এবং বাছুরগুলো অনেক সুন্দর কোয়ালিটি,
ক্রস সংমিশ্রণ। আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ কি চুট, এরকম সুন্দর মাশাআল্লাহ। এটা সিনাটাই তো অনেক।
সিনাটা অনেক খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাথা।
হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মার একটা আউটলুক এখানে আমরা দেখতে পাবো আমাদের গরুর মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মার।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা, মাশাআল্লাহ। কি নাম বা এটার?
এটার নাম হচ্ছে অ্যাক্সিলেন্টো।
অ্যাক্সিলেন্টর।
অ্যাক্সিলেন্টো
আচ্ছা আচ্ছা, এই নাম দেওয়ার কারণটা কি?
এই নামটা আসলে আমাদের মালিকের পছন্দ, মালিকের পছন্দ থেকে এই নামটা করা হয়েছে মূলত।
দেওয়া আর কি।
জি, এটার ওজন বরাবর এখন এক হাজার কেজি, এক হাজার কেজি,
আচ্ছা, কেমন ওজন আছে এই অ্যাক্সিলেন্টরের? এক হাজার কেজি, মাত্র এক হাজার, মাশাআল্লাহ, স্কেলে।
মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, যারা যারা দুই হাজার চব্বিশ কেন্দ্র করে যারা বড় গরু পালন করতেছেন, আসলে তারা একটু দেখেন এক হাজার কেজি ওজনে একটা গরু কেমন হয়।
স্কেলে, স্কেলের ওজন। আমাদের গরু যা সবগুলো স্কেলে ওজন করা, ফিতা দিয়ে ফিতা দিয়ে আমরা ওজন করি না।
আমরা দেখি যে ছোট মিডিয়াম গরুগুলোই তারা এক হাজার, বারোশো, চোদ্দশো কেজি পর্যন্ত বলে।
আসলে এগুলো খামারিদের অনেক সময় হাইপোথেটিক্যালি তারা ফিতা দিয়ে কিছু মাপ দেয়, আবার অনেক খামারি দেখা যায় যে ফিতার মাপের মধ্যেও কিছু ত্রুটি আছে, যার কারণে অ্যাকুরেট ওয়েটটা ওখান থেকে বের করা খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের গরুগুলো অরিজিনাল স্কেলে ওজন করা হয়।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল স্কেলে না, মাশাআল্লাহ। যদি এটা এটা সিমেন্ট আপনারা কালেকশন করেন নাকি না?
আমরা সিমেন্ট কালেকশন করি না, আমরা এটা দিয়ে কিছু আমাদের খামারের জাত উন্নয়নের জন্য কিছু ন্যাচারাল ব্রিডিং করি আর কি। আমাদের কিছু বাছুরও আসছে আলটিমেটলি ওর কাছ থেকে, জি কিছু বাছুরও আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা থেকে আচ্ছা আমরা আমরা একটু দেখবো, দর্শকদেরকে আসলে দেখাবো। আপনারা তো বাইরে তো কেউ কাউকে দেন না, আপনারা নিজেরা এটা ইয়া করেন।
না, বাহিরে না, শুধুমাত্র আমাদের খামারের ইন্টারনাল পারপাস।
আচ্ছা, যদি আমরা আপনারা যদি বিক্রি করেন বা কেমন দাম চাবেন, এটা যদি
না, এটা আমরা বিক্রি করবো না, আজীবন ও মৃত্যুর আগ পর্যন্ত আমাদের খামারে থাকবে, আমাদের খামারেই থাকবে।
আমাদের আপনাদের খামারেই থাকবে, মানে যদি একটা এরকম শাহিওয়ালকে সংগ্রহ করে কেমন দামের মধ্যে পড়ে?
এগুলো আসলে accident is unique in Bangladesh, এটা বাংলাদেশে আর পাবেন না।
হুম হুম
শুধু এটা বাংলাদেশে না, আমি একটা ছিল দেখাই, আসলে আমাদের বাহিরের কান্ট্রি থেকে কালেকশন করা।
হুম
এই যে এখানে একটা দেখেন ওর ক্রাউন একটা সিল আছে, কিন্তু আপনারা এটা খেয়াল করছেন কিনা জানি না, জন্মের পর না, এটা ক্রাউন একটা সিল।
হুম হুম এটা কি জন্মের পর পরই দেওয়া?
এই গরুটা মূলত আমেরিকা টেক্সাস থেকে আসা।
আচ্ছা, এই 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 নাম্বারটা অনলাইনে আছে,
তো এই গরুটা শুধুমাত্র এই এই ক্রাউন সিলটা, এই ক্রাউন সিলটা মূলত ও অল আমেরিকার champion, all আমেরিকান চ্যাম্পিয়ন।
all American champion. এটা
এটা এটা হয়তো বা আপনাদের জানা নাই, আজকে বললাম আর কি। এটা all all American champion এক সময়।
এই গরুটা all American champion.
এরকম ক্যাটেল এক্সপো হয় আমেরিকাতে অসংখ্য, তো কোনো একটা ক্যাটেল এক্সপোতে পুরো অল আমেরিকার যে ব্রাহ্মার যে প্রদর্শনী হয়, সেই প্রদর্শনীতে মূলত এই গরুটার চ্যাম্পিয়ন।
হুম হুম, এটা চ্যাম্পিয়ন হয়, আর এই চিহ্নটা দিয়ে দেয়।
আর এই সিলটাই কিন্তু সেই সিল, ক্রাউন সিল, তার মানে আমেরিকার চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে জিরো নাইন নাম্বার দেখছেন, এটার একটা প্রি ডিগ্রি আছে। আপনার ব্রাহ্মার যে রেকর্ড আছে পুরো পৃথিবীতে, এই জিরো নাইন যে রেকর্ডটা, এরা এর একটা আইডি আছে, পুরো পৃথিবীতে এর একটা আইডি আছে এবং এর পিডিগ্রিটা আমরা যদি ইন্টারনেটে ঢুকি ওর পুরো পিডিগ্রিটা আমরা ওখান থেকে পেয়ে যাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, এটার কোনো দাম হবে না,
ওর পুরো জীবন হিস্ট্রি থেকে ওর পুরো পিডিগ্রি আমাদের সংরক্ষিত আর কি ব্রাহ্মার ব্রাহ্মার তথ্য রেকর্ডে।
সংরক্ষিত। ঠিক আছে, চলেন আরো কিছু সুন্দর সুন্দর গরু আছে, ওইগুলো একটু দেখে।
ওকে,
তো ভাই মাশাআল্লাহ, এটাও তো কম না, এটা কি বাংলাদেশি?
এটা বাংলাদেশি, এটা বাংলাদেশি, বাংলাদেশে এটা মূলত শাহিওয়ালের সাথে শাহিওয়ালের একটা ক্রসিং, খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন।
মাশাআল্লাহ, বাংলাদেশের মধ্যে অসাধারণ গরু। শাহিওয়ালের সাথে সে গত বছর আপনারা তো বিক্রি করেছিলেন শাহিওয়াল গরুটাই আঠাশ লক্ষ টাকা বিক্রি করে।
জি, শাহিওয়াল গরুটাই আমরা গত বছর বিক্রি করছি আঠাশ লক্ষ টাকা।
এটা থেকে একটু বড় ছিল, আমি আমি যতটুকু আমার এখন ইয়া হচ্ছে মাশাআল্লাহ।
এটা এটা থেকে একটু বড় ছিল, একটু বড় ছিল।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরু কাকে বলে, আসলে একে হেরিটেজ তারা মানে দেখাচ্ছে বাংলাদেশের মানুষকে যে গরু কাকে বলে। এটা কি নাম দিয়েছেন?
এটার নাম দিছি আমরা মূলত মিস্টার বাংলাদেশ, মিস্টার বাংলাদেশ।
মিস্টার বাংলাদেশ। আচ্ছা, মিস্টার বাংলাদেশ, মাশাআল্লাহ, মিস্টার বাংলাদেশ, অসাধারণ। আসো মিস্টার বাংলাদেশ। কেমন লাইভ ওয়েট আছে এটা?
জি,
এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট এখন আছে আটশো তেত্রিশ কেজি, আটশো তেত্রিশ কেজি মিস্টার বাংলাদেশ।
আটশো তেত্রিশ কেজি মিস্টার বাংলাদেশের ওজন। এটা তো আপনারা দুই হাজার চব্বিশ কোরবানির জন্য।
দুই হাজার চব্বিশ কোরবানিতে আমাদের আমাদের কালেকশন।
এটা কেমন দাম চাবেন যদি?
আমরা এটা যদি বিক্রি করি তাহলে থার্টি ফাইভ লাখ চাবো আর পঁয়ত্রিশ লাখ
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ লাখ। হ্যাঁ মাশাআল্লাহ, এবার গরুর দাম আর একটু বৃদ্ধি পেয়েছে। গত বছর যেহেতু আছে একটু ছোটটা আঠাশ লাখ, এটা পঁয়ত্রিশ লাখ মিস্টার বাংলাদেশ।
গরুর দাম। জি, এটা পঁয়ত্রিশ।
অনেকে তো আসলে কমেন্ট করে যে এত দাম কিভাবে হয়।
আসলে একটা গরু তৈরি করতে আপনি খামারে যখন গরু প্রোডাকশন করবেন, আপনি যখন প্রয়োজনীয় প্রোডাকশন করবেন, দেখা যাবে যে খামারের এক হাজার গরুর মধ্যে একটা আইকনিক গরু তৈরি হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো এটা দাম দিয়ে যদি আপনি তুলনা করেন তাহলে কিন্তু হবে না, মাংসের হিসাবে এটাকে আপনি তৈরি করতে পারবেন না।
মাংসের হিসাবে হবে না।
তার কারণ হচ্ছে কিছু না হলেও খামারে এক হাজার গরুর মধ্যে একটা ইউনিক গরু বের হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা লোক সৌন্দর্য সব কিছু।
আর এই ইউনিক গরুটা এটা এটা আউটলুকিং, এটা ব্রিডের কিছু কনসিডারেশন, কিছু ব্যাপার আছে, সবকিছু মিলে ঝুলে একটা আইকনিক গরু তৈরি হয়। তো একটা আইকনিক গরু তৈরি হইতে দেখা যায় যে এক হাজার গরুকে বসায় বসায় আমাকে খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম আপনি ওইভাবে মাংসের ওয়েটেও করতে পারবেন না, কিংবা নর্মাল বাজারে যে গরুগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, এ গরুর সাথে তুলনা করলে আপনি পাবেন।
হুম হুম, ও তুলনা করলে হবে না। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কালো হাতি।
হ্যাঁ, কালো হাতি, এটা হাতি বললে গরু বললে চলবে না, এটা আসলে হাতির মতোই, এটা হাতি বললে দোষের কিছু নাই।
গরু গরু বলা চলে, গরু বললে চলবে না। মাশাআল্লাহ,
এটা মূলত শাহি হলিস্টিন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটা ক্রস।
ক্রস বাংলাদেশি।
তো এই গরুটা বাংলাদেশি।
হুম মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
তো এই গরুটা আসলে আমাদের খামারের প্রোডাকশন না, এ গরুটা আমরা গত বছর যে ঢাকাতে ফেব্রুয়ারি মাসে পুরাতন বাণিজ্য মেলার মাঠে যে ক্যাটেল এক্সপো হয়েছে ওখান থেকে আমাদের সংগ্রহ করা।
ওইখান থেকে সংগ্রহ করা।
এটা এটা গত বছর আমরা ঢাকার বাণিজ্য মেলার মাঠে এটা চ্যাম্পিয়ন গরু ছিল, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন গরুর মধ্যে এটা একটা।
কত দিয়ে সংগ্রহ করেছিলেন? এটা চ্যাম্পিয়ন গরু ছিল।
তো আমরা এটা ঢাকা বাণিজ্য মেলার মাঠ থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে নিয়েছিলেন এটা?
দামটা বলা যাবে, দামটা বলা যাবে জি, কারণ এটা আমাদের পরবর্তীতে বিক্রি একটা টার্গেট।
আচ্ছা আচ্ছা, দামটা বলবেন না, কারণ আপনারা তো এটা পরবর্তীতে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কেমন লাইভ ওয়েট এটা?
এটা লাইভ ওয়েটটা কেমন?
এটা লাইভ ওয়েট আছে এখন এগারোশো কেজি, এগারোশো কেজি।
এগারোশো কেজি। মাশাআল্লাহ, এগারোশো কেজি। বাংলাদেশের শাহিওয়াল এগারোশো কেজি, অসাধারণ।
শাহিওয়ালের সাথে হলিস্টিন ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস আছে মাশাআল্লাহ। এটা কি আরো বড় হবে নাকি না আরো ওয়েট গেইন করবে?
এটা আরো ওয়েট গেইন করবে, আরো ওয়েট গেইন।
কয় দাঁতের হয়েছে এটা?
এটা এখন ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। মাশাআল্লাহ, যেমন লোক গরুর, অসাধারণ দেখতে। এটার কি নাম আছে?
এটার নাম দিছি আমরা জিহাদ।
জিহাদ।
জিহাদ, জিহাদ, জিহাদ মূলত এই গরুটা আমাদের তাজ ক্যাটেল রেঞ্জ থেকে সংগ্রহ করা।
জিহাদরা কেন?
তাজ ক্যাটেল রেঞ্জের কোনো একটা মালিকের নাম হয়তো বা মালিক পক্ষের নাম জিহাদ, সেই হিসেবে আমরা ওকে জিহাদ নাম আমরা চেঞ্জ ওনাদেরটাই রেখে।
আচ্ছা আচ্ছা, জিহাদ। ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আপনারা নামটা চেঞ্জ করেন নাই, ওনাদেরটাই রেখেছেন। যাক, খুব ভালো লাগলো, ধন্যবাদ। চলেন আরো আছে ওইগুলো একটু দেখি। তো ভাই এদিকেও তো আপনাদের আরো অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, এদিকে আমাদের আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এই জাতটা মূলত শাহিওয়ালের সাথে গিরের একটা ক্রস, শাহিওয়ালের সাথে গিরের একটা ক্রস।
শাহিওয়ালের সাথে গিরের ক্রস। আচ্ছা আচ্ছা, কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট এই মুহূর্তে আছে আটশো তিন কেজি, আটশো।
আটশো তিন কেজি। এটার কি কোনো নাম আছে?
এটার কোনো নাম আমরা এখনো দেইনি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন যদি দুই হাজার চব্বিশে ছাড়েন?
এটা আমরা করবো দুই হাজার চব্বিশে ছাড়লে এটাকে থার্টি লাখ চাবো আমরা, তিরিশ লাখ দুই হাজার চব্বিশ।
তিরিশ লাখ। মাশাআল্লাহ, তিরিশ লাখ টাকার গরু।
চব্বিশটা তিন মাস আছে।
মাশাআল্লাহ, তিরিশ লাখ টাকার গরু, একে হেরিটেজের অসাধারণ গরু। কেমন আছে লাইভ ওয়েট?
লাইভ ওয়েট আটশো তিন কেজি, আটশো তিন কেজি।
আটশো তিন কেজি। চলেন আর কিছু আছে ওইগুলি। ভাই এদিকে তো শুয়ে আছে মাশাআল্লাহ, এক একটা বিগ সাইজের গরু।
হ্যাঁ, এদিকেও শুয়ে আছে মাশাআল্লাহ, বিগ সাইজের গরু।
আচ্ছা, এই যে একটা উঠতেছে, এটা কি জাতের?
এটা মূলত যেটা উঠতেছে এটা ব্রাহ্মার সাথে হলিস্টিন ফ্রি, ব্রাহ্মার সাথে একটা ক্রসিং হয়েছে হলিস্টিন ফ্রিজিয়ান এফ ওয়ান প্রোজেনি।
এটা কি আপনাদের নাকি সংগ্রহ করা ছিল এটা?
এটা এটা মূলত আমাদের সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এটাও সংগ্রহ করা ছিল। এটা কি কোনো নাম আছে?
এটার নাম কি যেন?
আচ্ছা থাক। কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট এই মুহূর্তে আছে নয়শো পঞ্চাশ কেজি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ কেজি। কেমন দাম চাবেন এটা যদি দাম চান?
এটাকে আমরা দাম চাবো thirty five lakh, thirty five lakh
Thirty five lakh. আচ্ছা, থার্টি ফাইভ, মাশাআল্লাহ, থার্টি ফাইভ।
thirty.
এদিকে আছে আপনাদের পরবর্তী প্রজন্ম,
এদিকে পরবর্তী প্রজন্ম, এটা আমাদের মূলত হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, একটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্যাটাগরির গরু, ফ্রিজিয়ান ক্যাটাগরির গরু, সব ধরনের গরুই আছে আমাদের।
এটা হচ্ছে ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, সব ধরনের গরুই আছে আপনাদের খামারে। অস্টাল গরু, এটা কেমন ওজন?
এটার ওজন আছে এই মুহূর্তে এক হাজার নব্বই কেজি, এক হাজার নব্বই কেজি, বিশাল আছে।
এক হাজার নব্বই কেজি। মাশাআল্লাহ, বিশাল আকৃতির এক গরু, এক হাজার নব্বই কেজি। এটা কেমন দাম চাবেন?
এটা আমরা থার্টি ফাইভ লাখ চাচ্ছি, Thirty five.
Thirty five lakh.